bpl বারোতম ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে tamim iqbal এর fortune barishal সিলেটে নিজেদের জয়ধারা অব্যাহত রাখল। ঘরের দল sylhet strikers কে সাত উইকেটে হারিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এসেছে bpl এর ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। সিলেটে আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বরিশাল। আর সেই সিদ্ধান্ত যে একদম সঠিক ছিল তা প্রমাণ হয় প্রতিপক্ষের মাত্র একশো পঁচিশ রানে অল আউট করে দেওয়ার মাধ্যমে। এরপর ক্যারিবিয়ান তারকা kyle mayers এর বিধ্বংসী ব্যাটিংয়ে সহজে জয় তুলে নেয় বরিশাল। প্রথমে ব্যাট করতে নেমে একেবারে শুরুতেই ধাক্কা খায় sylhet strikers. ইনিংসের প্রথম বলে রনি তালুকদার শূন্য রানেই kyle mayers এর বলে বোল্ড হয়ে ফিরে যান। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে সিলেট। একমাত্র অধিনায়ক আরিফুল হক ছত্রিশ রানে কিছুটা লড়াই করলেও তার জয়ের জন্য যথেষ্ট ছিল না। সিলেটের ইনিংসে উল্লেখযোগ্য অবদান রাখেন জাকির হাসান, তিনি করেন পঁচিশ রান ও জর্জ মুন্সি আঠাশ রান করেন। তবে বরিশালের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে দাঁড়িয়ে থাকতে পারেননি অন্যরা। বরিশালের হয়ে পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি চার ওভারে দশ রান দিয়ে একটি উইকেটের দুর্দান্ত বোলিং করেন। এছাড়া রিশাদ হোসেন চার ওভারে পনেরো রান দিয়ে তিনটি উইকেট তুলে নেন। জাহানদাদ খানও নেন তিনটি উইকেট। মাত্র একশো ছাব্বিশ রানে সহজ লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম বলে উইকেট হারায় বরিশাল। অধিনায়ক tamim iqbal শূন্য হাতে ফিরলে ম্যাচের রং বদলে দেন kyle mayers ও towhid hridoy. kyle mayers একত্রিশ বলে উনষাট রানে বিধ্বংসী ইনিংস খেলেন, যেখানে ছিল পাঁচটি চার ও চারটি বিশাল ছক্কা। তার সঙ্গে towhid hridoy সমানভাবে আক্রমণ চালিয়ে মাত্র সাতাশ বলে আটচল্লিশ রান করেন। বরিশাল মাত্র দশ ওভার তিন বলে তিনটি উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে।